আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাস, আপনারা হয়তোবা সবাই চিন্তা করতেছেন যে রমজান মাসের পরে, ঈদের পরে হয়তোবা আপনারা অনেকেই প্রস্তুতি নিচ্ছেন যে সৌদি আরবে আসবেন। তো আমি হচ্ছে সবসময়, যেহেতু আমি দেশের মানুষকে সতর্ক করার উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, তো আমি ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করি মানুষ যেন কোনো বিপদে না পড়ে কিংবা কোনো ভুল পথে যাতে বিদেশে কিংবা যে কোনো দেশে যাতে না আসে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা অনেকেই যারা আমার সমবয়সী আছেন, আপনারা অনেকেই কিন্তু হয়তো বা অনেকের মনে এখন চিন্তা ভাবনা যে ঈদটা শেষ হলেই আমি চেষ্টা করব বিদেশে যাওয়ার, অর্থাৎ সৌদি আরবের চিন্তাটাই সবাই বেশি করে যে সৌদি আরবে আসতে যেহেতু একটু সহজ, তো ওই ক্ষেত্রটাই সবাই বেশি ব্যবহার করে। তো এখন হচ্ছে যে দেখেন, সমস্যা সব সময় থাকে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে কিছু কথা বলবো যে এখন রমজান মাস, এখন হচ্ছে যে আসলে এখন বর্তমান যে সৌদি আরবের অবস্থা, যে আপনি যদি এখন আসেন সৌদি আরবে, তাহলে আপনি হয়তোবা বুঝতে পারবেন যে আসলে আমাদের বাংলাদেশের মানুষরা কতটা অসহায় এবং কতটা বিপদগ্রস্ত অবস্থায় আছেন। এমনিতে কিন্তু আসলে অনেকেই সমস্যায় থাকেন কিংবা আছেন, তো আমরা কিন্তু সব কিছু কিন্তু দেখতে পারি না, কিন্তু এই মাসটায় আমরা কিন্তু সব কিছু আমাদের সামনে আসে। আর যারা এগুলি নিয়ে মানে কাজ করে কিংবা যারা এগুলি নিয়ে কথা বলে, তারা হয়তো বা এগুলি সব কিছু মানে যাচাই করে কিংবা অনেকের সাথে কথা বলে। তো আসলে এখন এই মানে রমজানের দিনে আপনি যদি সৌদি আরবের বিভিন্ন জায়গায় যদি আপনি যান কিংবা বিভিন্ন মসজিদ আছে, তারপর আরও অনেক মানে বিভিন্নভাবে সৌদি আরবে ইফতারের ব্যবস্থা করা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে যে এখানে সব ধরনের মানুষই যায়, যাদের হাতে সময় আছে সব ধরনের মানুষই যাওয়ার চেষ্টা করে। তো কিন্তু এখানে সবচেয়ে বেশি মানুষ যায় হচ্ছে যে যাদের কোনো কাজ থাকে না, কিংবা যারা এই প্রবাসে বেকার আছেন, কিংবা যারা সাপ্লাই কোম্পানিতে আছেন, আসার পর যারা কাজ পায় নাই, এই সংখ্যাটা কিন্তু অনেক বেশি। এখন হচ্ছে যে আপনি বলবেন যে যে কোনো একটা মসজিদের সামনে যদি আপনি যান যেখানে ইফতারের ব্যবস্থা করা হয়, ওইখানে যদি আপনি গিয়ে আপনি 10 জন লোকের সাথে কথা বলেন, তো আপনাকে 9 জন লোকই বলবে যে ভাই আমরা সাপ্লাই কোম্পানি, আমাদের কাজ নাই, এখন আসলে কি করব আমরা এই বেকার অবস্থায়। তো আসলে হয়তোবা যাদের সামর্থ্য থাকে তারা কিন্তু রুমে ইফতার করার চেষ্টা করে, কিন্তু যাদের কাজ নাই কিংবা যারা বেকার আছেন তারা কিন্তু এভাবেই মানে এই রমজান মাসে ইফতার করে। আর হচ্ছে এটা সত্য কথা যে সৌদি আরবে অন্ততপক্ষে রমজান মাসে কখনো কারো খাবারের সমস্যা হয় না। সবাই যে কোনোভাবে আল্লাহর উসিলায় যে কোনোভাবে সবাই খাবার পায়। তো এটা হচ্ছে মূল বিষয়, এটা না যে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে আপনারা যারা আসবেন সৌদি আরবে, আপনারা যদি একটু ভালোভাবে চিন্তা ভাবনা কিংবা সব কিছু যাচাই না করে আসেন, একটাবার চিন্তা করুন তো যে এখন যারা সৌদি আরবে আছেন, যে আমি যেহেতু এখন এই বিষয় নিয়ে আমি যেহেতু কাজ করি কিংবা এই বিষয় নিয়ে যেহেতু আমি কথা বলি, আমার অনেকের সাথে কথা বলা লাগে, সত্য তুলে ধরার জন্য আমার কিন্তু অনেকের সাথে এই বিষয় নিয়ে পরামর্শ করা প্রয়োজন হয়। তো এখন হচ্ছে যারা এই যে লক্ষ লক্ষ মানুষ যারা বিপদে আছেন কিংবা যাদের কাজ নাই, যারা বেকার আছেন, একটাবার চিন্তা করেন যে তাদের দিনগুলি কিভাবে পার করতেছেন। সামনে ঈদ, তারা কিভাবে বাড়িতে টাকা পাঠাবে কিংবা পরিবারকে তারা কি বলবে? এই যে একটা মানসিক অশান্তি, এর চাইতে বড় অশান্তি আমার মনে হয় যে একজন প্রবাসীর কাছে আর কোনো কিছুই হতে পারে না। যে এত স্বপ্ন, এত আশা নিয়ে বিদেশে আসার পর যখন কাজ না পায়, সব কিছু মিলে যখন এই মুহূর্তটা আসে, তার পরিবার কিন্তু তার অপেক্ষায় থাকবে সে কখন দেশে টাকা পাঠাবে। সামনে ঈদ, ঈদের কেনাকাটা, সব কিছু মিলে যারা বেকার আছেন কিংবা সমস্যায় আছেন তাদের পরিবারে কি হবে একটাবার চিন্তা করা যায় যে লক্ষ লক্ষ মানুষের পরিবারের সন্তানরা এই প্রবাসের মাটিতে বেকার আছেন, কাজ নাই, তারা নিজেরাই চলতে পারতেছে না। তো সেক্ষেত্রে তারা কতটা মানসিক চাপের মধ্যে থাকে কিংবা তাদের জীবনের যে দুর্দশা, এটা আসলে আপনাদেরকে বোঝানোর মতো ভাষা আসলে আমার নাই। তো আমি শুধু আপনাদেরকে এটাই বলতে চাই যে দেখেন আপনারা, আমি কিন্তু কখনোই আমার ভিডিওতে কিংবা আমি কখনোই এমন কোনো কথা বলি নাই যে আপনারা বিদেশে আসেন না। আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা বিদেশে আসেন, কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, আপনি পড়াশোনা করেন কিংবা আপনি যেটাই করেন, আপনি পড়াশোনা করে কিন্তু আপনার যেই মানে ভালো একটা চাকরি করবেন ওই সুযোগটা কিন্তু মানে খুব বেশি একটা মানুষের হয় না। এটার অনেক সমস্যা আছে, ওই বিষয় নিয়ে আমি এখন কথা বলতে চাই না। তো সেক্ষেত্রে সব কিছুর মানে বিবেচনা করে কিন্তু আমাদের এই বিদেশটাকে আমাদের বেছে নিতে হয় যে প্রবাসে আমাদের যেতে হবে, কিছু বেশি টাকা ইনকাম করার জন্য প্রবাসেই যেতে হবে। তো এটার জন্য কিন্তু আমি কখনো কাউকে এটা বলি নাই যে আপনারা কেউ বিদেশে আসবেন না, আপনাদের বিদেশে আসলে সমস্যা হবে, এমন কোনো কথা কিন্তু আমি বলি নাই। আমি শুধু আপনাদেরকে এটাই বলতে চাই যে আপনারা যারা বিদেশে আসবেন, অন্ততপক্ষে যে আপনাদের নিজের যে ভালোটা, এটা তো আপনারা চিন্তা করে আসা দরকার। আপনি যেই কারণে আপনি বিদেশে আসবেন, যে আপনার টাকা ইনকাম করতে হবে কিংবা আপনি বাংলাদেশে যে অবস্থানে আছেন তার থেকে ভালো অবস্থানে যেন আপনি যেতে পারেন, ওই জন্য আপনি আসবেন। এখন বাংলাদেশে যদি আপনি 20,000 টাকা ইনকাম করেন, এখন বিদেশে আসার পর যদি আপনি 25,000 টাকা ইনকাম করেন, তাহলে আপনার মানে ভালো যে খুব বেশি ভালো তো আমি এখানে কোনো পার্থক্যই দেখতে পারি না।
বিদেশে আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার নিজের স্বপ্ন সব কিছু ত্যাগ করে আপনি বিদেশে আসবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার মানে টাকার পরিমাণ অবশ্যই আপনার দ্বিগুণ হতে হবে। আপনারা যে ভুলটা করেন যে মানে শুধু এটাই চিন্তা করেন যে আমি বিদেশে যাইতে পারলে আমার সব সমাধান হয়ে যাবে, মানে সব সমস্যা এখানে সমাধান। তো আমি শুধু এটাই বলতে চাই যে দেখেন, বিদেশে আসলে যদি সব সমস্যা সমাধান হয়ে যেত তাহলে প্রত্যেকটা প্রবাসী কিন্তু সফল হতো। আপনারা হয়তোবা সফল হয়েছে এরকম প্রবাসীর গল্প অনেক শুনেছেন, কিন্তু যারা ব্যর্থ হয়েছে এই ব্যর্থতার যে মানে সংখ্যা কত, এটা আপনাদের কখনো মানে আপনাদের ক্যালকুলেটর করে হিসাব করে বোঝানোর মতো মানে কোনো স্কোপ কিংবা কোনো কিছুই নাই। কারণ হচ্ছে ব্যর্থতার গল্প কিন্তু কেউ শুনতে চায় না। এই প্রবাসে এখন বর্তমানে লক্ষ লক্ষ মানুষ আছেন যারা ব্যর্থ এবং মানে বেকার আছেন। বেকার মানেই হচ্ছে ব্যর্থ। তার কারণ হচ্ছে তারা সঠিকভাবে আসতে পারে নাই, তারা ভালো কোনো কোম্পানিতে আসে নাই, তারা ভালো কোনো স্যালারি নিয়ে আসে নাই। এই যে একটা বিষয় হচ্ছে যে এই যে হুটহাট করে বিদেশে আসার ক্ষেত্রে যারা আমার বয়সী যারা ছেলেরা আছেন আপনারা, তারা হচ্ছে যে চিন্তা করে যে আমি বিদেশে যাব, আমি কোনো রকমভাবে মানে কথা বলি এজেন্সির সাথে কথা বলে যে কোনো একটা কাজে চলে যায়। সেক্ষেত্রে অনেকের কিন্তু এই সমস্যাটাও হয় যে আসার পর তার কোম্পানি তাকে কাজ দিতে পারে না, আবার হচ্ছে স্যালারি বলা হয় যে 1800 রিয়াল, এখানে আসার পর স্যালারি হয় 600 রিয়াল। তো এই যে সমস্যাগুলি, তারপর অনেকে হচ্ছে যে যেই কাজের কথা বলে ওই কাজ কিন্তু পায় না, কথা কাজে কোনো কিছুতে কিন্তু কোনো মিল থাকে না। এটা কিন্তু আমাদের নিজেদের যে ব্যর্থতা, এটা আমাদের নিজেদের মানে ভুল। এটা আসলে এজেন্সি আর দালালকে তো আমরা কখনোই পছন্দ করি না, কিংবা এই নামগুলো আসলে মুখে নিতেও খুব মানে খারাপ লাগে, কিন্তু তারপরও নিতে হয়। এজেন্সি দালালগুলি ওরা হচ্ছে মানে সবচেয়ে নিকৃষ্ট মানুষ, সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে ওই এজেন্সি আর দালালগুলি, শুধু বাংলাদেশের ক্ষেত্রে, অন্য কোনো রাষ্ট্রের মধ্যে এরকম মানে হয় না এজেন্সির ক্ষেত্রে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এমনটাই হয়। তো সেক্ষেত্রে তাদেরকে কোনো দোষ কিংবা তাদেরকে কোনো কিছু বলে কোনো লাভ হবে না। আমাদের নিজেদের যে আমাদের ভুলগুলো আমরা করি, আমরা কেন আমাদের কাজ, আমাদের স্যালারির নিশ্চয়তা, আমাদের কোম্পানির নিশ্চয়তা, এগুলি জেনে কেন আমরা আসি? এই যে আপনারা একটা বিষয় চিন্তা করেন যে দেখেন, এটা তো কখনোই, এটার সাথে আমি একমত না যে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে বিদেশে আসতে হবে, এটার সাথে আমি কখনো একমত ছিলাম না, কখনো হব না।
তো কথা হচ্ছে, তারপর আমি বলি যে আপনারা যারা 5 লাখ 6 লাখ টাকা দিয়ে আসেন, আপনারা কিসের নিশ্চয়তা নিয়ে আসেন যে আসার পর আপনাকে বিপদে পড়তে হয়, আপনাকে কাজ দিতে পারে না? অনেকেই কিন্তু আমাকে আসলে কি বলবো, আমার চ্যানেলটা যেহেতু ছোট সেক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা কমেন্ট আমাকে কেউ করে না, তারপর আমি যতটুকু পাই কমেন্ট, সেক্ষেত্রে আমি এটা বুঝতে পারি যে আসলে মানুষ কতটা বিপদগ্রস্ত হলে মানে এই যে একটা কাজের জন্য মানে কমেন্ট করতে পারে, কিংবা যে কোনো একটা বিষয় কমেন্ট করে যে ভাই সমস্যায় আছি, কোনো কাজের ব্যবস্থা করা যাবে কি না। তো আমি শুধু এটাই বলতে চাই যে যে এজেন্সিগুলি পাঠায়, আপনারা আসার আগে কেন ওই পদক্ষেপগুলি আপনারা সঠিকভাবে নেন না? 5 লাখ 6 লাখ টাকা এটা মানে পুরোটাই একটা দুর্নীতির একটা ফাঁদ। এটা সমাধান কখন হবে এটাও জানি না, তবে এটা ইনশাল্লাহ কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে হয়তো বা এটা কোনোদিন সমাধান হবে, তারই আশায় আমরা সকল প্রবাসী। তো আমি আপনাদেরকে শুধু এটাই বলবো যে অন্ততপক্ষে আপনারা যারা এখন চিন্তা করতেছেন যে প্রবাসে আসবেন, এখন রমজান মাস, ইনশাল্লাহ রমজান শেষ হলে ঈদের পরে হয়তো বা অনেকেই প্রস্তুতি নিচ্ছেন যে ঈদ শেষ হলে আমি সৌদি আরবে যাব। তো সেক্ষেত্রে আমি এটাই বলবো আপনাদেরকে, ভালো একটা কাজ, ভালো একটা কোম্পানি, সব কিছু যদি ঠিকঠাক হয় তাহলে আসেন, আর যদি কোনো কারণে ঠিকঠাক না করতে পারেন তাহলে দেশেই থাকেন। অন্ততপক্ষে এখন বর্তমান অবস্থায় আপনারা কেউ সৌদি আরবে 1800 রিয়ালের নিচে আসবেন না। এই যে আপনারা যারা 1000, 1200, 800 রিয়ালে আসেন, এখন কিন্তু অনেকেই মানে এই স্যালারিতে কিন্তু আছেন, তাদের মুখের কথা কি জানেন, যে তারা আসছে এখন তাদের দেশে যাওয়ার কোনো অপশন নাই, এত টাকা খরচ করে আসছে, এখন তাদের এখানে থাকতেই হবে। তো এটা যদি আপনাদেরকে আমি এখন বলতে পারি, তো আপনারা কেন এটা থেকে সিদ্ধান্ত নিতে পারবেন না যে 800, 1000 এই স্যালারিটা আসলে আমাদের জন্য পারফেক্ট না। তো সেক্ষেত্রে আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা যারা এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন এখন, যে ঈদের পরে আপনারা সবাই হয়তো বা অনেকে এজেন্সির সাথে কথা বলবেন, আপনাদেরকে সবাইকে বলবো যে স্যালারিটা ঠিক করেন সঠিকভাবে, যে 1800 রিয়াল যদি হয় তাহলে বিদেশে আসেন, আর যদি না হয় তাহলে বাংলাদেশে থাকেন। আর এক্ষেত্রে হচ্ছে আপনারা সব কিছু আসার সময় আপনারা যে টাকা পয়সা দেন কিংবা আপনাদের সাথে যে কন্ট্যাক্টগুলি হয় এগুলি সব কিছু একটা স্টাম্পের মধ্যে লিখিত দিয়ে তারপর আসেন। কারণ হচ্ছে এখানে অনেক সমস্যা আছে।
দেখেন, আপনি আসলে আপনি যত টাকা দিয়ে আসেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে যখন আপনাকে যখন এই যে কন্ট্রাক্ট পেপারের মধ্যে সিগনেচার করা হয় কিংবা স্টাম্পের মধ্যে তারা লিখিত নেয়, আপনারা ভালোভাবে খেয়াল করে দেখেন যে এখানে লেখা থাকে 1,65,000 টাকা দিয়ে আপনি সৌদি আরবে আসতেছেন, অর্থাৎ তাদের কাছে আপনি 1,65,000 টাকা দিচ্ছেন। এখন আপনি কত টাকা দিয়ে আসতেছেন তার থেকে অনেক বেশিও হয়, 3 লাখ 4 লাখ। তো এটাই আমি আপনাদেরকে বলতে চাই যে এই বিষয়টা তারা যেরকম একটা মিথ্যা দুর্নীতির একটা মানে আশ্রয় নিয়ে আপনাদেরকে এই কন্ট্রাক্টটা করায়, স্টাম্পের মধ্যে মানে সই নেয়, তো আপনারাও আপনাদের নিজেদের সেফটির জন্য তারা আপনাদের কাছ থেকে যে টাকাটা নেয় ওই টাকাটার একটা অ্যামাউন্ট বসিয়ে আপনারা নিজের একটা স্টাম্প তৈরি করে দালাল কিংবা এজেন্সির সাথে চুক্তি করে আপনারা সিগনেচার করে আসবেন যে আমি যদি কোনো বিপদে পড়ি তাহলে তার জন্য আপনারা দায়ী। কারণ দেখেন, আপনারা যদি এগুলোই ঠিকঠাক করে না আসেন তাহলে আপনারা আসার পর কিন্তু যদিও কোনো সমস্যা হয় কিংবা তার বিরুদ্ধে যদি আইনি কোনো অ্যাকশন নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যেই টাকা দিয়ে আসছেন ওই টাকা কখনোই কিন্তু তারা অ্যামাউন্টে আনবে না। আপনাকে যেখানে সিগনেচার করানো হয়েছে 1,65,000 টাকা, ওই টাকা থেকে হয়তো আপনাকে কাটছাট করে যত টাকা আপনার মানে হিসাবে হয় তত টাকা হয়তো বা আপনাকে ফেরত দিতে পারে। তো সেক্ষেত্রে সবাই সব কিছু সতর্কতার সাথে কাজ করে যাচাই করে তারপর আসেন বিদেশে, যাতে আপনার বিদেশে আসার পর যেন মানসিক চাপ না, মানসিক শান্তি নিয়ে যাতে আপনারা কাজ করতে পারেন। আর আমি সবাইকে বলবো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আমি দেখেন, আমি চাই প্রবাসীদেরকে নিয়ে কোনো কিছু করতে, যেই সমস্যাটা প্রবাসীদের জীবনটা নষ্ট করতেছে আমি চাই ওই সমস্যাটা সমাধানের জন্য আমি কথা বলবো, আমি দেশের সাধারণ মানুষের জন্য কাজ করব। তাই আপনাদের সাপোর্টের আমার খুব দরকার। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখে উপকারী হতে পারে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।